আচ্ছা ভাই, আপনি একটা না 10টা কথা বলেন, কোনো সমস্যা নাই।
হ, আমি
তো বাইরের মানুষেরা কইন না।
ভালো করে পাহারা দিস. আমি কাউরে কিছু কমু না, তুই আমার একখান কথা, ঠিক আছে কি? আমি যা কই খালি চুপচাপ করে শোনো,
ভাই আপনি কথা কন, আপনি কথা কন, কেউ আইবো না, তাও যদি বিপদটা নিয়ে একটু কাটে আমি এনে অপেক্ষা করি, সমস্যা না ভাই, আমি আসি বাইরে। হ্যাঁ, কি যে বিপদ।
ঠিক আছে?
না ভাই, আপনার একটা কথা কই।
ক।
ওর কিচ্ছু দেওয়া যায় না, কথা লোক দেন যাইতেছে, রোল অ্যাকশন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো করে পাহারা দে।
ভাই, আমি আপনার একটা কথা কই।
শুনতাছি শুনতাছি, বহ।
আপনার একটা দুইটা কথা কই না, 10টা কই না, এরকম।
কাট।
আচ্ছা ভাই, আপনি একটা না 10টা কথা বলেন, কোনো সমস্যা নাই।
হ, আমি
তো বাইরের মানুষেরা কইন না।
ভালো করে পাহারা দিস. আমি কাউরে কিছু কমু না, তুই আমার একখান কথা, ঠিক আছে কি? আমি যা কই খালি চুপচাপ করে শোনো।
কাট।
অ্যাকশন। হ, কথা তো দুইখান কমুই।
আবার।